নমস্কার। আজ 92তম পর্বে আমি আপনাদের সামনে একটি কীর্তন, নজরুলের কীর্তন গান নিয়ে আপনাদের সামনে প্রস্তুত করছি। গানটি হচ্ছে শুক্রসারি সম তনু মন মম। এটা একটা কীর্তনের গান, নজরুলের কাহারবাতালি। আমি ন্যাচারাল সিতে গাইছি, আপনারা আপনাদের সুবিধা মতো স্কেলে গাইবেন। গানটা শুরু আছে স্কেলের কোমল গান্ধার থেকে। কোমল গান্ধার মানে হচ্ছে কোমল গা থেকে। তাহলে আমি শুরু করছি। সুখ সারি সম তনু মন মম, নিশিদিন গাহে তব নাম। সুখ সারি সম তনু মন মম, নিশিদিন গাহে তব নাম। বধূ হে নিশিদিন গাহে তব নাম। সুখ তারা সম ছল ছল আখি, সুখ তারা সম ছল ছল আখি, পথ চেয়ে থাকি ঘন শ্যাম তোমারি, পথ চেয়ে থাকি ঘন শ্যাম বধূ হে, পথ চেয়ে থাকি ঘন শ্যাম। পরের অংশ। হে চির সুন্দর আধরাতে আসি, বলো বলো কে শোনায় আশার বাঁশি। হে চির সুন্দর আধরাতে আসি, বলো বলো কে শোনায় আশার বাঁশি। কেন মোর জীবন মরণ সকলি, কেন মোর জীবন মরণ সকলি, তব শ্রীচরণে সপিলাম বধূ, তব শ্রীচরণে সপিলাম বধূ হে, নিশিদিন গাহি তব নাম। সঞ্চারী। কেন গোপন রোদনের যমুনায় জোয়ার আসে, কেন নবনীরদ মায়া হেরি হৃদি আকাশে, গোপন রোদনের যমুনায় জোয়ার আসে, কেন গোপন রোদনের যমুনায় জোয়ার আসে, কেন নবনীরদ মায়া হেরি হৃদি আকাশে, গোপন রোদনের যমুনায় জোয়ার আসে। আভোগ। দেখা যদি নাহি দেবে কেন মোরে ডাকিলে, দেখা যদি নাহি দেবে কেন মোরে ডাকিলে, কেন অনুরাগ তিলক ললাটে আঁকিলে, কেন কুহুকিকা সম বিরহ অভিমান, কুহুকিকা সম বিরহ অভিমান, অন্তরে কাঁদে অবিরাম বধূ, অন্তরে কাঁদে অবিরাম। নমস্কার। আচ্ছা, সবশেষে বলি, বধূ কথার অর্থ হচ্ছে স্বামী। একটা বধূ মানে বউ, আর বধূ চন্দ্রবিন্দু বধূ হলো স্বামী, অর্থাৎ প্রভু। ঠিক আছে? তো আমি ভিডিওটাকে এখানেই শেষ করলাম। আবার পরের ভিডিওতে অন্য কোনো নিয়ে আসবো। নমস্কার।